হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। সবাইকে Gouri queen চ্যানেলে welcome. সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, ভিডিওটা কেউ যেন স্কিপ করো না, ঠিক আছে? তো আমি আজকে রাত্রি থেকে ব্লগটা স্টার্ট করছি, এগারোটা বেজে গেছে। সারাদিন আজকে আমি কি করেছি কি জানি, কি করে টাইম কাটলাম, মানে আলিশে আলিশে ভাব লাগছিল, তার জন্য সারাদিন আমি আজকে ব্লগে শ্যুটই করিনি। রাতে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আর এখন একটু শুয়ে আছি। তো এখন কি খাচ্ছি দেখবে, চলো। এই দেখো কি মিষ্টু এটা, কি
চিকেন পকোড়া।
না না এইটা
ফিশ কাটলেট।
ও তো শুনে নিয়েছো। চলো আমি একটুখানি খাই, ডায়েট করছি তো একটু খেলে কিছু হবে না একদিন। আর এটা হলো চিকেন পকোড়া নাকি? না বাবা দরকার নেই বেশি লোভ করার আমার, ওনার ডায়েট ফাইট করছি, কখন আবার মোটা হয়ে যাবো তা ঠিক নাই।
কি করছো গো বাইরে?
কি করছো তুমি?
তোর কি বাসন মাসন মাসের দায়িত্ব দিয়েছে?
তো আমায় কেমন লাগছে সোনারা একটু কমেন্টে জানিও তো।
কালো গেঞ্জিটা না,
ওই তো ওখানে নিচে আছে, দে দে না, আমি তো চান করতে হবে, নিচে তো আছে, ভাঁজ করিস নি পিছিয়েতে বিছনাতে। ক্রিস এখন যাচ্ছে চান করতে, ও এখন কাজ থেকে এলো, এসে চান করছে। তো চলো আসছি কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো ও চান করতে গেছিল বললাম না, চান করে এসেছে, এসে এখন কি খাচ্ছে, কি খাচ্ছ দেখো?
ডিমের চপ।
ডিমের চপ না ওটা, ওটা ওটা তো হলো তোমার চিকেন পকোড়া। এটা ভালো করে ভাজিনি, আমি একটু ভেঙে দেখলাম। চিকেন পকোড়া খাচ্ছে আর খাচ্ছে কি ফিশ কাটলেট না কি বলে,
বাটিটাও রাখার এ হয়নি।
এটা আমার একটু মুখ দিয়ে বেরোয় না, সেটাই আর কি ও খাচ্ছে। আর আমার জন্য নিয়ে এসেছে, তবে ওর পয়সায় না আমার পয়সাতেই, এই আমার জন্য আপেল নিয়ে এসেছে। এই যে আপেলের সাইজগুলো দেখবে কেমন, দেখো এই যে এই যে আপেল না খেলে আমার দিন কাটে না। সকালে ঘুম থেকে উঠে চিয়া সিড খেয়ে গরম জল খাই আগে, তারপর চিয়া সিড খাই, তারপর একটা আপেল সকালে। আর রাত্রে এই যে দুখানা আপেল আর ওটস, টক দই। এটা এটা না খেলে আমার ঘুমই আসবে না। আমি না একটুখানি খেয়েছি, এটা কিছু হবে না তো, ফ্যাট হয়ে যাবে না তো? খেয়ে কাকে দেখছো? কেউ তো নাই। আমি না একটুখানি আজকে ফিশ কাটলেটটা খেয়ে নিয়েছি, একটু লোভ লাগছিল তার জন্য। এইটুকু খেয়েছি, এইটুকু খেয়েছি, এইটুকু। উফ, তো চলো খাওয়া দাওয়াটা করুক, আমি একটু শুই। গাটা গরম গরম লাগছে আমার, জানো। আজকে আমার সারাদিন কাজ করতে করতে মানে কি বলবো তোমাদের, এইটুকু টাইম বসার টাইম পাইনি আমি, জানো। আজকে এত কাজ করেছি, এত কাজ করেছি সারাদিন। আজকে আমার মাথা ব্যথা ঘোরাচ্ছে আমার কাজ করে করে, আর গা হাত পা এত ব্যথা করছে, এত ব্যথা করছে, কি বলবো। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আজকে মিনি ব্লগই থাকলো, কালকে একটা বড় ব্লগ নিয়ে আসবো। তো সবাইকে গুড নাইট।